বাবু দুষ্টু হচ্ছে? তুমি এই চেয়ারে কেন উঠে পড়লে? কালার করছো? আচ্ছা কালার তাহলে একটু করে দাও। হুম, কাকা এসে কালার করে দেবে? দেওয়ালটা কালার করো, দেওয়ালটা। হুম, বাবু ওগুলো হাত দিতে নেই, ওগুলো তোমার জিনিস নয়। হুম, চলো ঘুমোবে, চলো। হুম, হ্যাঁ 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 হ্যাঁ, চলো কালারটা নিয়েই চলো, চলো ঘুমোবে, চলো। আরে বাবা রে, চ ঘরে চ, ঘরে গিয়ে কালার করবি, চ। হুম, যাও একটু জানলাটা রং করে দাও, ওই জানলাটা একটু রং করে দাও, যাও।
ফেলে দিচ্ছি।
হ্যাঁ ফেলে দাও। লেগেছে আমার, লাগলো? কোথায় লাগলো বাবা? হাতে লেগেছে? উড়ি বাবরি, উড়ি বাবরি, উড়ি বাবরি, দেখি দেখি দেখি, বাবরি, দেখি দেখি তোর ছবি তুলে দেবো? হাতটা ছবি তুলে দেবো? দিয়ে কাকে পাঠাবো? বাবাকে? বাবাকে পাঠিয়ে দেবো? হাতে তো কেটে গেছে রে। হুম, কি রক্ত বেরোচ্ছে। হুম, কোথায় যাবো? সামনে যাবো না, তুমি এখান থেকেই বলো। এটা আবার কি হচ্ছে? লঙ্কা আছে? তুমি লঙ্কা খেয়েছো? ওরে বাবারে, কি ঝাল লেগেছে মেয়েটার, কি ঝাল লেগেছে। দিচ্ছি, তুমি বচকও খাবে? আচ্ছা দিচ্ছি, দাঁড়াও।